হ্যালো বন্ধুরা, আজ চোদ্দোই আগস্ট এবং আগামীকাল পনেরোই আগস্টে উনআশিতম স্বাধীনতা দিবসে সকল বন্ধুদের weather report থেকে আগাম শুভেচ্ছা বার্তা রইল। এবং আমাদের বঙ্গোপসাগরে যে নিম্নচাপটি অক্ষরেখাটি তৈরি হচ্ছিল তা ক্রমশ এখন আমাদের অন্ধ্র অন্ধ্রপ্রদেশ এবং আমাদের উত্তর উড়িষ্যার ওপর প্রবেশ করছে। এর প্রভাবে উড়িষ্যার ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলছে এবং আরও বৃষ্টির পরিমাণ বাড়ার সম্ভাবনা রয়েছে। এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ঠিক সতেরো তারিখের দিকে আমাদের দক্ষিণ উড়িষ্যা এবং উত্তর উড়িষ্যার দিকে একটি আমাদের ঘূর্ণাবর্ত থাকবে। এর প্রভাবে আঠেরো তারিখের পর দিন গাঙ্গেয় দক্ষিণবঙ্গে প্রচণ্ড পরিমাণে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প ঢোকার কারণে আঠেরো তারিখ থেকে বৃষ্টির পরিমাণ বাড়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে উনিশ তারিখের দিকে আমাদের উড়িষ্যায় একটি ফের নিম্নচাপ অক্ষরেখা তৈরি হতে পারে। এর প্রভাবে আমাদের দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলির দিকে প্রচণ্ড জলীয় বাষ্পের কারণে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হতে পারে ঠিক উনিশ তারিখের পর। বিশেষ করে কুড়ি তারিখ থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে। কুড়ি এবং একুশ তারিখে দমকা ঝোড়ো থাকবে উপকূলবর্তী অঞ্চল, তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে এবং বাইশ তারিখেও দমকা ঝোড়ো হাওয়া থাকবে এবং তেইশ তারিখের দিকেও দমকা ঝোড়ো হাওয়া থাকবে এবং চব্বিশ তারিখের দিকে একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হবে ঠিক আমাদের বাংলাদেশ বা আমাদের দক্ষিণবঙ্গ ও দক্ষিণ বাংলার উপর। এর প্রভাব আমাদের চব্বিশ তারিখ থেকে আরও বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। এবং আইএমডি থেকে বলছে যে আমাদের অন্ধ্রপ্রদেশের ওপর বর্ষার অক্ষরেখা রয়েছে। এর প্রভাবে উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশের রাতের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিম মেদিনীপুরে দু এক পশলা ভারী বৃষ্টিপাত হতে পারে এবং আমাদের উত্তরবঙ্গের জলপাইগুড়ি, এদিকে আমাদের আলিপুরদুয়ার দু এক পশলা ভারী বৃষ্টিপাত হতে হতে পারে বজ্রবিদ্যুৎ সহ। এবং বিশেষ করে আমাদের ইসিএম ডাব্লিউ এম মডেল থেকে দেখাচ্ছে রাত দুটোর পরে আমাদের দুই চব্বিশ পরগনা এবং কলকাতার দিকে হালকা থেকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে আমাদের উপকূলবর্তী অঞ্চলে বালাসোরের দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে, হলদিয়ার দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে আমাদের কাকদ্বীপ, হলদিয়া, কুলপি, এইদিকে আমাদের বাজকুলের দিকে হবে, রায়ের দিকের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে, নামখানার দিকে, এদিকে আমাদের জয়নগরের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সঙ্গে দমকা ঝোড়ো থাকবে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে এবং এবং রাতের দিকে ভুবনেশ্বর আশপাশে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। আমাদের উত্তরবঙ্গের দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা ভারী বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে আলিপুরদুয়ার, শিলিগুড়ির দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হতে পারে। এদিকে আমাদের কোচবিহারের দিকেও এবং ভারী বৃষ্টিপাত হবে। এদিকে দিনহাটার দিকে, ধূপগুড়ি, জলপাইগুড়ির দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো থাকবে এবং দু এক পশলা ভারী বৃষ্টিপাত হতে পারে। এবং কালকে ভোর পাঁচটার দিকে আমাদের ভুবনেশ্বর আশপাশে দু এক পশলা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে পুরীর দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। এদিকে পারাদ্বীপের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ভুবনেশ্বর, এদিকে খুনতুনি, ভুবনেশ্বরের দিকে আমাদের বিক্ষিপ্ত ভারীর সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা ভারী বৃষ্টিপাত হতেই পারে এবং আমাদের বালাসোরের দিকে দু এক পশলা ভারী বৃষ্টিপাত হতে পারে। ভদ্রকের দিকে দু এক পশলা ভারী বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো থাকবে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে এবং আমাদের জলেশ্বরের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এবং কালকে ঠিক দু কালকে দুপুরে বারোটার দিকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে বজ্রবিদ্যুৎ সহ এবং প্রচণ্ড পরিমাণে জলীয় বাষ্প ঢুকবে আমাদের বঙ্গোপসাগর থেকে এবং উড়িষ্যার দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আমাদের বাংলাদেশেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে কাল দুপুর দুটো থেকে ঠিক একটা, দুটো এবং তিনটের মধ্যে আমাদের দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুরে দু এক পশলা ভারী বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে খড়গপুর, হলদিবাড়ির দিকে ভারী বৃষ্টিপাত হবে। আমাদের হলদিয়া, কোলাঘাট, আরামবাগ, এদিকে খড়গপুর, জলেশ্বর, গঙ্গাসাগরের দিকে দু এক পশলা ভারী বৃষ্টিপাত হতে পারে। এদিকে বারুইপুরের দিকে হবে, জয়নগর, এদিকে আমাদের কলকাতা উলুবেড়িয়ার দিকে এবং বজবজের দিকে ভারী বৃষ্টিপাত হবে। বিষ্ণুপুর, বারুইপুর, এদিকে কলকাতার বজবজের আশপাশের এলাকাগুলোতে বিশেষ করে আমাদের মহেশতলাতে ভারী বৃষ্টিপাত হবে। উলুবেড়িয়া, বাগনানে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আমাদের এদিকে চন্দননগরে ভারী বৃষ্টিপাত হবে। এদিকে আরামবাগ, এদিকে খড়গপুরের দিকে দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সঙ্গে দমকা ঝোড়ো বইবে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে। ওইদিকে আমাদের বাংলাদেশের খুলনা, এদিকে বরিশাল, কলাপাড়ার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের উড়িষ্যার ভুবনেশ্বর আশপাশে বিক্ষিপ্ত আকারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে। এদিকে কামাখ্যানগরের দিকে, এদিকে বালাসোরের দিকে প্রচণ্ড জলীয় বাষ্প ঢোকার কারণে বালাসোরের দিকে দু এক পশলা ভারী বৃষ্টির থেকে সঙ্গে অতি ভারী বৃষ্টিও হতে পারে। এদিকে আমাদের উত্তরবঙ্গের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কাল দুপুরবেলার দিকে, বিশেষ করে আমাদের শিলিগুড়ির দিকে, গ্যাংটকের দিকে এবং আলিপুরদুয়ার দিকে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এইদিকে আমাদের ভুবনেশ্বর আশপাশে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আমাদের পুরীতে, এদিকে ভুবনেশ্বর, খুনতুনি, এদিকে ভুবনের দিকে, আঙুলের দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া পারাদ্বীপের দিকে প্রচণ্ড ভারী বৃষ্টিপাত হতে পারে কালকে দুপুর তিনটের মধ্যে। এবং আমাদের ও আমাদের অন্ধ্র আমাদের বহরমপুরের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। আমাদের উত্তর অন্ধ্রপ্রদেশের দিকে দু এক পশলা ভারী বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো থাকবে এবং মধ্য ভারতের দিকে ক্রমশ বৃষ্টি এগিয়ে যাবে। মুম্বাইয়ের দিকেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ আরও বাড়তে পারে এবং ঠিক কালকের কাল সাতটার দিকে আমাদের বাংলাদেশে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। এবং সোমবারের পর আমাদের মঙ্গলবারেতেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে। উনিশ তারিখ থেকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ আরও বাড়তে পারে, বিশেষ করে ভুবনেশ্বর, এদিকে আমাদের ঝাড়খণ্ড, মধ্য ভারতের দিকে ভারী বৃষ্টিপাত হবে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারির সঙ্গে দু এক পশলা ভারী বৃষ্টিপাত হতে পারে। এবং কুড়ি তারিখ থেকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে হালকা বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে বেশ কিছু, বিশেষ করে দুই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলির দিকে কুড়ি তারিখ এক দুপুর একটার দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে এবং কুড়ি তারিখ থেকে বৃষ্টির পরিমাণ আরও বাড়বে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে দক্ষিণবঙ্গে। এবং বৃহস্পতিবার দিকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হবে। বাংলাদেশের যে উপকূলের দিকে, বিশেষ করে চিটাগং, এদিকে আমাদের খুলনা, বরিশাল, এদিকে কলাপাড়া, আমাদের কলকাতা, হলদিয়া, দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলির দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার একুশ তারিখের দিকে। এবং একুশ তারিখের পর আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আরও ভারী বৃষ্টিপাত হবে। বিশেষ করে আমাদের রাত বারোটার দিকে বৃহস্পতিবার, মানে শুক্রবার ভোরের দিকে আমাদের উত্তরবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে দু এক পশলা। এইদিকে ধূপগুড়ি, এদিকে কোচবিহার দিকে দু এক পশলা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমাদের ঠিক শুক্রবার আমাদের শুক্রবার দুপুর তিনটের মধ্যে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। এবং শনিবারেও ভারী থেকে অতি ভারী, মানে প্রবল ভারী বৃষ্টিপাত হতে হতে পারে দুই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি। এছাড়াও আমাদের বাংলাদেশে খুলনা, এদিকে বরিশাল, কলাপাড়ার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। আমাদের গাঙ্গেয় দক্ষিণ চব্বিশ পরগনার দক্ষিণ চব্বিশ পরগনার ভারী থেকে অতি ভারী প্রবল বৃষ্টিপাত হতে পারে। এবং উত্তরবঙ্গেতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে ঠিক আমার তেইশ তারিখে সকাল সাতটার দিকে, বিশেষ করে শিলিগুড়ি, এদিকে আমাদের কোচবিহার, দার্জিলিং, গ্যাংটকের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। ধূপগুড়ি, জলপাইগুড়ির দিকে প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে শনিবারের দিকে।
এছাড়া শনিবার ঠিক দুপুর বারোটা থেকে একটার মধ্যে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে রবিবারে আরও প্রচণ্ড ভারী বৃষ্টিপাত হয়। বিশেষ করে চব্বিশ তারিখ রবিবার ভোর সাতটার দিকে দুই চব্বিশ পরগনায় দিকে কলকাতা, হাওড়া, হুগলি, এদিকে আমাদের বাংলাদেশের কলাপাড়া, বরিশাল, খুলনার দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। দমকা ঝোড়ো থাকবে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার। মানে ওই সময় আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপর একটি ঘূর্ণাবর্ত প্রবেশ করবে তেইশ তারিখের দিকে। তার প্রভাবে তেইশ, চব্বিশ এবং পঁচিশ তারিখ থেকে বৃষ্টির পরিমাণ আরও বাড়তে থাকবে। বিশেষ করে ছাব্বিশ, সাতাশ অবধি ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হবে। মানে তেইশ থেকে বৃষ্টির পরিমাণ বাড়তে বাড়তে চব্বিশ, পঁচিশ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে এবং সাতাশ তারিখেও দু এক পশলা ভারী বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া থাকবে এবং আঠাশ তারিখের দিকেও গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে এবং আঠাশ তারিখে একটা ঘূর্ণাবর্ত গাঙ্গেয় দক্ষিণবঙ্গে প্রবেশ করতে পারে। এবং আজ রাতের দিকে বজ্রগর্ভ মেঘ উঠতে দেখা যাচ্ছে। আজ রাত্রে ঠিক বারোটা থেকে দুটো থেকে তিনটের মধ্যে বিশেষ করে আমাদের বাঁকুড়া, পুরুলিয়ার দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে। দুর্গাপুর, সিউড়ি, কাটোয়া, বন্ধ বর্ধমান, এদিকে শান্তিপুর, আরামবাগ, চন্দ্রনগর, কলকাতা, কোলাঘাটের দিকে, এদিকে খড়গপুরের দিকে দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুরের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। দফায় দফায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ রাত এবং কালকে দুপুর দুটো থেকে তিনটের মধ্যে। হ্যালো বন্ধুরা, আজকে চোদ্দো আগস্ট এবং আইএমডি নিউ বুলেটিনটি দুপুর একটায় প্রকাশিত হয়েছে। স্পেশাল বুলেটিন ফাইভে বলা হয়েছে, আমাদের বঙ্গোপসাগরে যে নিম্নচাপটি তৈরি হয়েছিল তা ক্রমশ এখন আমাদের উত্তর অন্ধ্রপ্রদেশ এবং দক্ষিণ উড়িষ্যার উপর প্রবেশ করেছে। এর প্রভাবে উড়িষ্যাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলছে এবং আরও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আমাদের বর্ষার অক্ষরেখাটা আমাদের অন্ধ্রপ্রদেশের উপরও বিস্তৃত রয়েছে। এরপর অন্ধ্রপ্রদেশের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজকের আমাদের উত্তরবঙ্গে চোদ্দো তারিখে ভারী থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাত থেকে এগারো সেন্টিমিটার অবধি বৃষ্টিপাত হতে পারে। দু এক পশলা জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, এদিকে আমাদের মানে উত্তরবঙ্গের বেশ কিছু মানে সব বাকি সব কটি জেলাতে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং পনেরো তারিখে আমাদের উত্তরবঙ্গে বিক্ষিপ্ত আকারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সতেরো তারিখের দিকে আমাদের উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বজ্রবিদ্যুৎ সহ। বিশেষ করে আমার দু এক পশলা ভারী বৃষ্টিপাত হবে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার এবং বাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে। এবং আঠেরো তারিখের দিকেও আমাদের উত্তরবঙ্গের বেশ কিছু অঞ্চলে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে দু এক পশলা, বিশেষ করে দার্জিলিংয়ে হবে, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার, মানে উত্তরবঙ্গের পাঁচ জেলাতেই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আঠেরো তারিখে। এবং উনিশ তারিখে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা সম্ভাবনা রয়েছে আমাদের উত্তরবঙ্গে। এবং আজকে চোদ্দো তারিখ আমাদের দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে দু এক পশলা ভারী বৃষ্টিপাত হতে পারে হতে পারে একটি জেলাতে, বিশেষ করে আমাদের ওয়েস্ট মেদিনীপুরের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে রাতের মধ্যে। এবং পনেরো তারিখেও আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সাউথ চব্বিশ পরগনা ইস্ট মেদিনীপুর, ওয়েস্ট মেদিনীপুর, এদিকে বাঁকুড়া, হুগলি ডিস্ট্রিক্টে হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং ষোলো তারিখে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে এবং সতেরো তারিখের দিকেও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে, দু এক পশলা ভারী বৃষ্টিপাতও হতে পারে। নর্থ চব্বিশ পরগনাতে হবে, সাউথ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, নদিয়া, ইস্ট মেদিনীপুর, এদিকে আমাদের ওয়েস্ট মেদিনীপুরের দিকে এবং হুগলির দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আঠেরো তারিখে বজ্রবিদ্যুৎ সহ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে অল ডিস্ট্রিক্ট, মানে পুরো আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে। এবং উনিশ তারিখে বৃষ্টির কোনো সম্ভাবনা, আমার হালকা থেকে বিক্ষিপ্ত আকারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং ফিশারম্যানদের যে ওয়ার্নিং দিয়েছে আমাদের উড়িষ্যা উপকূল বরাবর এবং আমাদের অন্ধ্রপ্রদেশ উপকূল বরাবর পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার, সর্বোচ্চ পঞ্চান্ন কিলোমিটার বেগে বঙ্গোপসাগরে দমকা ঝোড়ো হাওয়া বইবে। এই সময় আমাদের বিশেষ করে চোদ্দো তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে মৎস্যজীবীদের যেতে নিষেধ করেছে। এই সমুদ্রে প্রচণ্ড উত্তাল থাকার সম্ভাবনা রয়েছে চোদ্দো তারিখ এবং পনেরো তারিখের দিকে। আজকে আমাদের উত্তরবঙ্গের দুই জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে, বিশেষ করে আমাদের জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে ভারী বৃষ্টিপাত হবে, সাত থেকে এগারো সেন্টিমিটার অবধি বৃষ্টিপাত হবে। এবং আমাদের উত্তরবঙ্গের বাকি জেলায় হালকা থেকে মাঝারির সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে বিক্ষিপ্ত ভারী এবং বজ্রবিদ্যুৎ সহ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বইবে। শুধু আমাদের পশ্চিম মেদিনীপুরের দিকে দু এক পশলা ভারী বৃষ্টিপাত হতে হতে পারে সাত থেকে এগারো সেন্টিমিটার অবধি। এবং কালকের আমাদের উত্তরবঙ্গে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গে চার পাঁচ জেলায় বিক্ষিপ্ত আকারে বজ্রবিদ্যুৎ সহ দমকা ঝোড়ো থাকবে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে, বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা এবং দুই মেদিনীপুর, এদিকে আমাদের হুগলির দিকে এবং বাঁকুড়ার দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং ষোলো তারিখের দিকে কোনো ওয়ার্নিং নেই, আমাদের পশ্চিমবঙ্গে জুড়ে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবু হালকা থেকে মাঝারি আকারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রচুর পরিমাণে জলীয়বাষ্প হওয়ার কারণে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে, উত্তরবঙ্গের দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এবং সতেরো তারিখের দিকে আমাদের উত্তরবঙ্গের তিন জেলায় ভারী বৃষ্টিপাত হবে, বিশেষ করে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। যেমন গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সাত আট জেলায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং বিশেষ করে নদিয়া, এদিকে হাওড়া, হুগলি, এদিকে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, এদিকে মেদিনীপুর, এদিকে পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুরে হওয়ার সম্ভাবনা। যেমন ঝাড়গ্রামের দিকেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এবং আমাদের আঠেরো তারিখের দিকে উত্তরবঙ্গের পাঁচ জেলায় বৃষ্টির পরিমাণ আরও বাড়তে থাকবে, বিশেষ করে ভারী বৃষ্টিপাত হবে দার্জিলিং, এইদিকে আমাদের কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার। এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে বজ্রবিদ্যুৎ সহ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। বিশেষ করে দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব আমাদের বাঁকুড়া, পুরুলিয়া, এদিকে দুই বর্ধমানে হবে, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি এবং কলকাতাতে। এবং আমাদের উনিশ তারিখের দিকে কোনো ওয়ার্নিং নেই, আর পশ্চিমবঙ্গ জুড়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উনিশ তারিখের দিকেও।